একই ঘোষণা দিলেন মৌলানা মামুনুল হক সাহেব। সাদপন্থীদের নিষিদ্ধের দাবি ঘোষণা করেছেন জুবায়েরপন্থীর নেতা মৌলানা মামুনুল হক। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকের পর তিনি এ ঘোষণা দেন। মৌলানা মামুনুল হক সাহেব বলেন, সাদপন্থীদের সন্ত্রাসীর কর্মকাণ্ডে তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তুলে ধরেছেন। মৌলানা মামুনুল হক সাহেব আরও বলেন, সাদপন্থীরা দেশকে চ্যালেঞ্জ করেছে, তাই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। ভাই, আপনি কি বুঝতে পারছেন? মৌলানা মামুনুল হক সাহেব বলছেন সাদপন্থীরা দেশকে চ্যালেঞ্জ করেছে, তাই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। আমি আবারও বলি, সাদপন্থীদের নিষিদ্ধের দাবি জানিয়েছেন মৌলানা মামুনুল সাহেব। সাদপন্থীদের নিষিদ্ধের দাবি জানিয়েছেন মৌলানা মামুনুল হক সাহেব। তিনি আরও বলেছেন যে সাদপন্থীরা একটা সন্ত্রাসী গোষ্ঠী, তাই তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, সাদপন্থীরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন, এই কথা দিয়ে তারা ইজতেমার মাঠে ঢুকতে পারবে না। মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে সাদপন্থীরা যে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছেন, এই কথার ভিত্তিতে তারা ইজতেমাতে আর ঢুকতে পারবে না। তিনি আরও বলেন, সাদপন্থীরা ইজতেমার মাঠে জোর করে ঢুকে পড়েছিলেন এবং এরই জের ধরে হত্যাকাণ্ড ঘটেছে। এবং তিনি আরও বলছেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, মৌলানা মামুনুল হক সাহেব বলেছেন যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা, তাদেরকে আজকের মধ্যেই গ্রেপ্তার করতে হবে। মৌলানা মামুনুল হক সাহেব বলেন যে চারজন সঙ্গী তাদের তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের সাথে যে হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা, তাদেরকে আজকের মধ্যেই গ্রেপ্তার করতে হবে। মৌলানা মামুনুল হক সাহেব বলেন, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে যে সকল পদক্ষেপ নেওয়া দরকার, সে মানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তারা সেই সকল পদক্ষেপ নেবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। এদিকে সাদপন্থীরাও ইজতেমার মাঠে সংঘর্ষে যে তিনজন নিহত হয়েছেন, এই তিনজনকে নিজের দলের লোক বলে ঘোষণা করছেন। অপরদিকে জুবায়েরপন্থীর লোকেরাও বলছে এই তিনজন লোক তাদের দলের। উভয় পক্ষ নিহত তিনজনকে দাবি করছেন যে এরা আমার লোক, এরা বলছে এরা আমার লোক। এই ঘটনার পর সচিবালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম আলম সাহেবের সঙ্গে বৈঠকের পর ইজতেমার মাঠ ছেড়ে ছাড়ার সিদ্ধান্ত নেয় সাদপন্থীরা।
পরিস্থিতির কারণে জনশৃঙ্খলা রক্ষা ইজতেমার ময়দান এলাকায় সব ধরনের সমাবেশ বন্ধ, মিছিল বিক্ষোভ নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বুধবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এই নির্দেশনা দেওয়া হয়। কামারপাড়া আবদুল্লাহ উত্তর সেক্টর দশ এবং তথ্য সংলগ্ন তুরাগ নদী দক্ষিণ পশ্চিম এলাকায় সকল প্রকার সভা সমাবেশ, মিছিল, সভা, বিক্ষোভ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষেধ করা নিষিদ্ধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে মামুনুল হক সাহেব যে একটা ঘোষণা দিয়েছেন যে সাদপন্থীদেরকে নিষিদ্ধ করতে হবে, তাদেরকে নিষিদ্ধ না করলে সমস্যা আরও বাড়বে। তারই পক্ষাপেটিতে সাদপন্থীরাও এই একই সুরে কথা বলছেন। তো আপনি কোনটা চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।